দেখুন, সিপিএম সম্পূর্ণভাবে একটা ব্যর্থ অপ্রাসঙ্গিক দল। যে সিপিএম একটা সময় কংগ্রেসের বিরোধিতা করত, দু হাজার এগারো সালের পর সিপিএম এখনও একার মুরদে কোনো ইলেকশন লড়তে পারেনি, কংগ্রেসের সঙ্গে মিলে এরা ইলেকশন লড়ে, তাতেই তাদের এই অবস্থা। বিজেপিকেও তারা ফ্যাসিস্ট দল, নরেন্দ্র মোদীর সরকারকে ফ্যাসিস্ট সরকার বলতে পারছে না সিপিএম। ফলে একটা দিশাহীন দল, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, সেটা এমনি এমনি নয়, একটা দিশাহীন দল। বিজেপি নরেন্দ্র মোদীর সরকারকে ফ্যাসিস্ট বলছে না, কংগ্রেসকে তাদের মূল্যায়নে চূড়ান্ত বিভ্রান্তি। আমাদের এখানে স্পষ্ট, জাতীয় রাজনীতিতে কি হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং জাতীয় স্তরের নেতারা আমাদের তারা ঠিক করবেন, কিন্তু বাংলায় তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, সিপিএম, কংগ্রেস হাতে হাত মিলিয়ে যে চক্রান্ত করে, আমরা এখানে Trinamool Congress, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress, এইসব কেউ প্রকাশ্যে কেউ গোপনে যারা হাত মিলিয়ে লড়ছে তাদের বিরোধিতা এবং মানুষের আশীর্বাদে দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবারের জন্য মামাটি মানুষের সরকার, চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং আড়াইশোর বেশি আসন নিয়ে ছাব্বিশ সালে Trinamool Congress ব্যাক করছে।